নমস্কার বন্ধুরা, তোমাদের W B P K P, W B P S I, clerkship ও রাজ্য পঞ্চায়েত পরীক্ষা অর্থাৎ আসন্ন সমস্ত পরীক্ষার জন্য দুর্দান্ত কমনযোগ্য জিকে নিয়ে আমরা হাজির হয়েছি। খুব মনোযোগ সহকারে দেখবে যদি অল্প পড়ে বেশি নাম্বার পেতে চাও। তো চলো আজকের ক্লাস শুরু করছি। কি রয়েছে আমাদের প্রথম প্রশ্ন, গান্ধী আরউইন চুক্তি কোন সালে স্বাক্ষরিত হয়েছিল? গান্ধী আরউইন চুক্তি কোন সালে স্বাক্ষরিত হয়েছিল? কি হয়ে যাবে অ্যান্সারটি? উনিশশো একত্রিশ সালে গান্ধী আরউইন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। তারপর দেখো কিছু গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ঘটনা এবং তাদের সময়কাল। কি রয়েছে প্রথমে, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন কবে হয়েছিল? উনিশশো ত্রিশ সালে। দ্বিতীয় গোলটেবিলের বৈঠক কবে হয়েছিল? সাতই সেপ্টেম্বর উনিশশো একত্রিশ সালে। তৃতীয় গোলটেবিলের বৈঠক কবে হয়েছিল? সতেরোই নভেম্বর উনিশশো বত্রিশে। কংগ্রেসের লাহোর অধিবেশন কবে হয়েছিল? উনিশশো উনত্রিশ সালে। পুনা চুক্তি কবে সম্পাদিত হয়েছিল? উনিশশো বত্রিশ সালে। অখিল ভারত কিষাণ সভা কবে প্রতিষ্ঠিত হয়েছিল? উনিশশো ছত্রিশ সালে। ফরওয়ার্ড ব্লক কবে গঠিত হয়েছিল? বাইশে জুন উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। ভারতীয় সাইমন কমিশন কবে গঠিত হয়েছিল? উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে। উডের প্রতিবেদন কবে হয়েছিল? আঠারোশো চুয়ান্ন সালে। নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন কবে হয়েছিল? আঠারোশো ছিয়াত্তর সালে। ভারতের জাতীয় কংগ্রেস কবে প্রতিষ্ঠিত হয়েছিল? আঠারোশো পঁচাশি সালে। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কবে হয়েছিল? উনিশশো উনিশ খ্রিস্টাব্দে, খুবই ইম্পর্টেন্ট। মুসলিম লীগ কবে প্রতিষ্ঠিত হয়েছিল? উনিশশো ছয় খ্রিস্টাব্দে। চম্পারণ সত্যাগ্রহ কবে প্রতিষ্ঠিত হয়েছিল? উনিশশো সতেরো খ্রিস্টাব্দে। খিলাফত আন্দোলন কবে হয়েছিল? উনিশশো উনিশ খ্রিস্টাব্দে হয়েছিল খিলাফত আন্দোলন। মার্কিন যুক্তরাষ্ট্রের দীর্ঘতম নদীর নাম কি? মার্কিন যুক্তরাষ্ট্রের দীর্ঘতম নদীর নাম কি? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে option C, Mississippi Missouri. Mississippi Missouri হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের দীর্ঘতম নদীর নাম। তারপর দেখো আফ্রিকার দীর্ঘতম নদীর নাম কি? নীলনদ। নীলনদ শুধু আফ্রিকারই নয়, সমগ্র পৃথিবীর দীর্ঘতম নদী হচ্ছে নীলনদ। দক্ষিণ আমেরিকার দীর্ঘতম নদীর নাম কি? আমাজন। এশিয়ার দীর্ঘতম নদীর নাম কি? ইয়াংসিকিয়াং। অস্ট্রেলিয়ার দীর্ঘতম নদীর নাম কি? মারে ডার্লিং। ইউরোপের দীর্ঘতম নদীর নাম কি? ভলগা। ভলগা হচ্ছে ইউরোপের দীর্ঘতম নদী। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, অস্কার পুরস্কারের অপর নাম কি? কি রয়েছে? অস্কার পুরস্কারের অপর নাম কি? কি হয়ে যাবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, একাডেমি পুরস্কার। অস্কার পুরস্কারের অপর নাম হচ্ছে একাডেমি পুরস্কার। এই পুরস্কার দেওয়া শুরু হয় কত খ্রিস্টাব্দ থেকে? উনিশশো উনত্রিশ সাল থেকে দেওয়া শুরু হয়। প্রথম অস্কারপ্রাপ্ত ছবির নাম কি? উইংস। এই পুরস্কার প্রদান করে কে? একাডেমি অফ মোশন পিকচার্স এই অস্কার পুরস্কার প্রদান করে। প্রথম ভারতীয় অস্কার জয়ী কে ছিলেন? ভানু আথাইয়া।
প্রথম ভারতীয় ছবি অস্কারের জন্য মনোনয়ন পায় কি ছবি? মাদার ইন্ডিয়া। কত সালে? উনিশশো সাতান্ন সালে। বন্ধুরা, আরেকটি কথা, W B P constable, S I and K P constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus P D F all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের সাত নম্বর ব্যাচ। প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের। তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে। নেক্সট কি রয়েছে দেখো, মানুষের রক্তে অক্সিজেনের বাহককে, মানুষের রক্তে অক্সিজেন কে বহন করে? কি হয়ে যাবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন এ, হিমোগ্লোবিন। মানুষের রক্তে অক্সিজেনের বাহক হচ্ছে হিমোগ্লোবিন। হিমোগ্লোবিন মানুষের রক্তে উপস্থিত, যা আমাদের ফুসফুস থেকে শরীরের সমস্ত অংশে অক্সিজেন বহন করে। লোহিত রক্তকণায় হিমোগ্লোবিন একটি প্রোটিন হিসেবে থাকে যা অক্সিজেন বহন করে। যখন হিমোগ্লোবিন ফুসফুসে অক্সিজেন গ্রহণ করে তখন রক্ত তার উজ্জ্বল লাল রং পায়। মৌলিক অধিকারের তালিকা থেকে সম্পত্তির অধিকার কবে বাদ দেওয়া হয়? মৌলিক অধিকারের তালিকা থেকে সম্পত্তির অধিকারকে কবে বাদ দেওয়া হয়? কী হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে option C, nineteen seventy eight, অর্থাৎ উনিশশো আটাত্তর সালে মৌলিক অধিকারের তালিকা থেকে সম্পত্তির অধিকারকে বাদ দেওয়া হয়। যখন ভারতের সংবিধান কার্যকর হয় তখন এটি মূলত তার নাগরিকদের ষাটটি মৌলিক অধিকার দেয়। যাই হোক, উনিশশো আটাত্তর সালে চুয়াল্লিশতম সাংবিধানিক সংশোধনীর মাধ্যমে সম্পত্তির অধিকার একটি মৌলিক অধিকার হিসেবে অপসারণ করা হয়েছিল বা বাদ দেওয়া হয়েছিল। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, পৃথ্বীরাজ চৌহান তার শত্রু জয়চন্দ্রের কোন কন্যাকে বিবাহ করেছিলেন? পৃথ্বীরাজ চৌহান তার শত্রু জয়চন্দ্রের কোন কন্যাকে বিবাহ করেছিলেন? কি কি রয়েছে অপশনে? ক্রিয়াবতী, পদ্মাবতী, সংযুক্তা নাকি সৌম্যবতী? এদের মধ্যে কাকে বিবাহ করেছিলেন? কি হয়ে যাবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, সংযুক্তা। সংযুক্তাকে বিবাহ করেছিলেন।
পৃথ্বীরাজ তুর্কি আক্রমণের বিরুদ্ধে ভারতের হিন্দু রাজাদিগকে একতাবদ্ধ করেন। এগারোশো পঁচাত্তর সালে তিনি কনৌজের রাজা জয়চন্দ্রের কন্যা সংযুক্তাকে অপহরণ করে বিয়ে করেন তার অসম্মতিতে, যে ঘটনাটি ভারতের একটি জনপ্রিয় প্রেম উপাখ্যান হিসেবে প্রচলিত রয়েছে। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, তড়িৎ লেপন পদ্ধতিতে লোহার উপর কোন ধাতুর প্রলেপ দেওয়া হয়? তড়িৎ লেপন পদ্ধতিতে লোহার উপর কোন ধাতুর প্রলেপ দেওয়া হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে জিঙ্ক বা দস্তার প্রলেপ দেওয়া হয়। লোহা যখন বায়ু এবং আর্দ্রতার সংস্পর্শে আসে তখন তার উপর মরিচা তৈরি হয় এবং ধাতুটিকে ক্ষয় করে। লোহার উপর মরচে পড়া থেকে রক্ষা করার জন্য দস্তাটিকে প্রলিপ্ত করা হয়। একে বলা হয় গ্যালভ্যানাইজেশন বা তড়িৎ লেপন পদ্ধতি। সুনামি কথাটির অর্থ হলো, সুনামি কথাটির অর্থ কি? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে option A, harbour wave. Tsunami কথার অর্থ হচ্ছে হারবার ওয়েভ। সুনামি শব্দটি জাপানি শব্দ, যার অর্থ কি? বন্দর তরঙ্গ। এই হারবার ওয়েভের বাংলা হচ্ছে কি? বন্দর তরঙ্গ। ভারতের দীর্ঘতম রেল সেতু কোন নদীর ওপর অবস্থিত? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। ভারতের দীর্ঘতম রেল সেতু কোন নদীর ওপর অবস্থিত? কি হয়ে যাবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে ব্রহ্মপুত্র নদীর ওপর অবস্থিত ভারতের দীর্ঘতম রেল সেতু। বগিবিল সেতু ব্রহ্মপুত্র নদের ওপর নির্মিত হয়েছিল। এটির দৈর্ঘ্য ফোর পয়েন্ট নাইন ফোর কিমি, প্রায় পাঁচ কিমি। এটি একটি সড়ক তথা রেল সেতু। বগিবিল সেতু ভারতের দীর্ঘতম সড়ক তথা রেল সেতু। এটি এশিয়ার দ্বিতীয় দীর্ঘতম সড়ক তথা রেল সেতু। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, ভারতের প্রথম মহিলা ধ্রুপদী নৃত্যশিল্পীর নাম কি? ভারতের প্রথম মহিলা ধ্রুপদী নৃত্যশিল্পীর নাম কি? কি হয়ে যাবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, রাগিনী দেবী। রাগিনী দেবী হচ্ছে ভারতের প্রথম মহিলা ধ্রুপদী নৃত্যশিল্পী। কোন বিদেশি রাজা ভারতের কোহিনূর মণি ও ময়ূর সিংহাসন লুট করেন? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। কোন বিদেশি রাজা ভারতের কোহিনূর মণি ও ময়ূর সিংহাসন লুট করেন? কি হয়ে যাবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন বি, নাদির শাহ। নাদির শাহ ভারতের কোহিনূর মণি ও ময়ূর সিংহাসন কি করেন? লুট করেন। পারস্য বর্তমান কি ইরান, এর রাজা নাদির শাহ সতেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে ভারতের মহামূল্যবান কোহিনূর মণি ও ময়ূর সিংহাসন লুট করেন, যেটি বর্তমানে ব্রিটেনের রানীর মুকুটে শোভা পাচ্ছে। রাস্তার হলুদ বাতিতে কোন গ্যাস ব্যবহৃত হয়? রাস্তার হলুদ বাতিতে কোন গ্যাস ব্যবহৃত হয়? কি হয়ে যাবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে সোডিয়াম। রাস্তার হলুদ বাতিতে সোডিয়াম ব্যবহৃত হয়। রাস্তার হলুদ বাতিতে সোডিয়াম বাষ্প ব্যবহার করা হয়। এই আলোটি মানুষের চোখের জন্য দৃশ্যমান এবং এটি রাস্তার জন্য একটি ভালো সতর্কতা সংকেত দেয়। হিলিয়াম, আর্গন এবং নিয়ন হল নিষ্ক্রিয় গ্যাস যা রাস্তার বাতির জন্য ব্যবহৃত হয় না। পরবর্তী প্রশ্ন কি রয়েছে? মূল নেই কোন উদ্ভিদে? নিচের অপশনগুলির মধ্যে মূল নেই কোন উদ্ভিদে? কি কি রয়েছে অপশনগুলো দেখো, মিউকর, বিরুৎ, গুল্ম, সাইকাস, এদের মধ্যে কোন উদ্ভিদের মূল নেই? কি হয়ে যাবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে মিউকর। মিউকর উদ্ভিদে কিন্তু মূল নেই। পৃথিবীতে কিছু শৈবাল ও ছত্রাক রয়েছে যাদের মূল নেই, যেমন কি মিউকর, সারগামাস, ইস্ট, এদের কিন্তু মূল নেই। ভারত ও পাকিস্তানের মধ্যে সিমলা চুক্তি কবে স্বাক্ষরিত হয়েছিল? কি হয়ে যাবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে option C, nineteen seventy two, অর্থাৎ উনিশশো বাহাত্তর সালে সিমলা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল ভারত ও পাকিস্তানের মধ্যে। পাকিস্তানের প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো ও ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী সিমলায় এক শীর্ষ বৈঠকে সম্মিলিত হয়ে আঠাশে জুন হতে দুই জুলাই উনিশশো বাহাত্তর দীর্ঘ আলোচনার পর একটি শান্তি চুক্তি স্বাক্ষর করেন, যা সিমলা চুক্তি নামে পরিচিত। পরবর্তী প্রশ্ন কি রয়েছে? খাদ্য শৃঙ্খলে শক্তির প্রধান উৎস হল? খাদ্য শৃঙ্খলে শক্তির প্রধান উৎস কি? কি হয়ে যাবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে সূর্য বা সূর্যালোক। খাদ্য শৃঙ্খলে সূর্য বা সূর্যালোক হচ্ছে শক্তির প্রধান উৎস। পরবর্তী প্রশ্ন কি রয়েছে? ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করার আগে ভারতে থাকার ন্যূনতম সময়কাল কত? খুবই ইম্পর্টেন্ট আরেকটি প্রশ্ন। ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করার আগে ভারতে থাকার ন্যূনতম সময়কাল কত? কি হয়ে যাবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে সাত বছর। কি হবে অ্যান্সারটি? সাত বছর সময় ভারতে থাকতে হবে, তারপরেই কিন্তু তুমি ভারতের নাগরিকত্বের আবেদন করতে পারবে। মিষ্টি সাজাতে কোন ধাতুর অত্যন্ত পাতলা চাদর ব্যবহার করা হয়? মিষ্টি সাজাতে কোন ধাতুর অত্যন্ত পাতলা চাদর ব্যবহার করা হয়? কি হয়ে যাবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন বি, রূপো। মিষ্টি সাজাতে রূপো ধাতুর অত্যন্ত পাতলা চাদর ব্যবহার করা হয়। যেহেতু রূপালী ফয়েলগুলি সোনার ফয়েল বা অ্যালুমিনিয়ামের ফয়েলের চেয়ে খুব পাতলা শিট এবং মিষ্টিগুলিকে ঢেকে রাখার জন্য আমাদের ধাতুর সবচেয়ে পাতলা স্তর প্রয়োজন, এই পাতলা স্তরটি সোনা বা অ্যালুমিনিয়াম ফয়েল ব্যবহার করে তৈরি করা যায় না, তাই রূপো ব্যবহার করা হয়। গুরুমুখী বর্ণমালার প্রবর্তন কে করেন? কে গুরুমুখী বর্ণমালার প্রবর্তন করেন? কি হয়ে যাবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, গুরু অঙ্গদ। গুরু অঙ্গদ গুরুমুখী বর্ণমালার প্রবর্তন করেন। নেক্সট, সামুদ্রিক আগাছা থেকে কি পাওয়া যায়? সামুদ্রিক আগাছা থেকে কি পাওয়া যায়? কি কি রয়েছে অপশনে দেখো, ব্রোমিন, আয়োডিন, ক্লোরিন, ফ্লোরিন, এদের মধ্যে কোনটি সামুদ্রিক আগাছা থেকে পাওয়া যায়? কি হয়ে যাবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে আয়োডিন। সামুদ্রিক আগাছা থেকে আয়োডিন পাওয়া যায়। দেখো, বিশ্বের বৃহত্তম দ্বীপ কোনটি? বিশ্বের বৃহত্তম দ্বীপের নাম কি? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে গ্রিনল্যান্ড। গ্রিনল্যান্ড হচ্ছে বিশ্বের বা পৃথিবীর বৃহত্তম দ্বীপ।
উত্তর আটলান্টিক মহাসাগরে অবস্থিত বিশ্বের বৃহত্তম দ্বীপ গ্রিনল্যান্ড। এটি একুশ লাখ তিরিশ হাজার আটশো বর্গ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত বা নয়শো সত্তর বর্গ মাইল অঞ্চল জুড়ে বিস্তৃত বা অবস্থিত। গ্রিনল্যান্ড তুন্দ্রা এবং প্রচুর হিমবাহের জন্য খ্যাত। গ্রিনল্যান্ডের তুন্দ্রা ও প্রচুর হিমবাহের জন্য বিখ্যাত। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, গ্রিন রেভলিউশন বা সবুজ বিপ্লব কথাটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? গ্রিন রেভলিউশন বা সবুজ বিপ্লব কথাটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? কি হয়ে যাবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে উইলিয়াম গড। উইলিয়াম গড সর্বপ্রথম গ্রিন রেভলিউশন কথাটি ব্যবহার করেন। সবুজ বিপ্লব শব্দটি সর্বপ্রথম ইউএস এজেন্সির ফর ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট এর প্রশাসক উইলিয়াম এস গড দ্বারা আটই মার্চ উনিশশো আটষট্টিতে একটি বক্তৃতায় ব্যবহার করা হয়েছিল। পরবর্তী প্রশ্ন কি রয়েছে? ভারতের কোন রাজ্যে সর্বপ্রথম পঞ্চায়েতি রাজ ব্যবস্থার চালু হয়েছিল? ভারতের কোন রাজ্যে সর্বপ্রথম পঞ্চায়েতি রাজ ব্যবস্থার চালু হয়েছিল? কি হয়ে যাবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে রাজস্থান। কি হবে অ্যান্সারটি? রাজস্থান। ভারতের রাজস্থান রাজ্যে সর্বপ্রথম পঞ্চায়েতি রাজ ব্যবস্থার চালু হয়েছিল। রাজস্থান রাজ্যের নাগৌর জেলায় উনিশশো উনষাট সালে এই ব্যবস্থা প্রথম প্রয়োগ করা হয়েছিল। নেক্সট, ফুটবল ওয়ার্ল্ড কাপে গোল্ডেন বুট পুরস্কার দেওয়া হয় কাকে? ফুটবল ওয়ার্ল্ড কাপে গোল্ডেন বুট পুরস্কার দেওয়া হয় কাকে? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে সর্বাধিক গোল সংগ্রহকারীকে, মানে যে সব থেকে বেশি গোল করবে তাকে কিন্তু গোল্ডেন বুট দেওয়া হয়। গোল্ডেন বুট বা গোল্ডেন শু পুরস্কারটি ফিফা বিশ্বকাপের সর্বোচ্চ গোলদাতার কাছে যায়। যদিও প্রতিটি বিশ্বকাপে গোলদাতার র্যাঙ্কিং ছিল। প্রথমবার একটি পুরস্কার দেওয়া হয়েছিল উনিশশো বিরাশি সালে, গোল্ডেন শু নামে পরিচিত ছিল। এটি দু হাজার দশ সালে গোল্ডেন বুটের নামকরণ করা হয়েছে। নীলদর্পণ ইংরেজি অনুবাদ প্রকাশ করার জন্য কাকে জরিমানা করা হয় ও কারাদণ্ড দেওয়া হয়? নীলদর্পণ ইংরেজি অনুবাদ প্রকাশ করার জন্য কাকে জরিমানা করা হয় প্লাস কারাদণ্ড দেওয়া হয়? কি হয়ে যাবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে পাদ্রি জেমস লং। পাদ্রি জেমস লংকে দর্পণে ইংরেজি অনুবাদ প্রকাশ করার জন্য জরিমানা করা হয় প্লাস কারাদণ্ড দেওয়া হয়। এই অনুবাদ Nildarpan or the Indigo Planting Mirror নামে প্রকাশিত করেছিলেন রেভারেন্ড জেমস লং। এই অনুবাদ প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে দেশে উত্তেজনার সৃষ্টি হয় এবং জেমস লংয়ের জরিমানা ও কারাদণ্ড হয়। জরিমানার টাকা আদালতই দিয়ে দেন কালীপ্রসন্ন সিংহ। প্রসঙ্গত উল্লেখ্য, এটি প্রথম বাংলা নাটক যা ইংরেজিতে অনুদিত হয়। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, ভারতের কোন রাজ্যে টোটো নামক আদিম উপজাতি সম্প্রদায়ের সন্ধান পাওয়া যায়? ভারতের কোন রাজ্যে টোটো নামক আদিম উপজাতি সম্প্রদায়ের সন্ধান পাওয়া যায়? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। কি হয়ে যাবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে পশ্চিমবঙ্গে। ভারতের পশ্চিমবঙ্গে টোটো নামক আদিম উপজাতি সম্প্রদায়ের সন্ধান পাওয়া যায়।
পশ্চিমবঙ্গের বিভিন্ন অন্যান্য উপজাতিগুলি কি কি দেখো, ভুটিয়া, মুরং, গারো, লোহার, ওরাও, মুন্ডা, এগুলি কিন্তু পশ্চিমবঙ্গের অন্যান্য উপজাতি। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, শৈশবে কোনটির অভাব হলে মানুষ বামনত্ব লাভ করে? শৈশবে কোনটির অভাব হলে মানুষ বামনত্ব লাভ করে, মানে শর্ট হয়, খাটো হয়। কি হয়ে যাবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে সোমাটোট্রফিক হরমোনের জন্য। কি হবে অ্যান্সারটি? সোমাটোট্রফিক হরমোনের জন্য শৈশবে মানুষ বামনত্ব লাভ করে। সোমাটোট্রফিক হরমোন হলো একটি পিটুইটারি গ্রন্থি থেকে নিঃসৃত হরমোন, যা হাড়ের বৃদ্ধি এবং বিকাশের জন্য দায়ী। শৈশবে সোমাটোট্রফিক হরমোনের অভাব হলে হাড়ের বৃদ্ধি ব্যাহত হয় এবং বামনত্ব হতে পারে। পরবর্তী প্রশ্ন কি রয়েছে? বর্তমানে নেটোর সদস্য সংখ্যা হলো, বর্তমানে নেটোর সদস্য সংখ্যা কত? কি হয়ে যাবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে থার্টি টু। বর্তমানে নেটোর সদস্য সংখ্যা হচ্ছে বত্রিশটি। নেটো, যার ফুল নেম কি? উত্তর আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। বর্তমান সদস্য দেশের সংখ্যা বত্রিশটি। এদের মধ্যে তিরিশটি দেশ ইউরোপের আর বাকি দুটি দেশ উত্তর আমেরিকার। দু হাজার নয় সালের পয়লা এপ্রিল আলবেনিয়া এবং ক্রোয়েশিয়া নেটোতে কি দেয়? যোগ দেয়। পরবর্তী প্রশ্ন কি রয়েছে? বাংলার মুকুটহীন রাজা কাকে বলা হয়? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। বাংলার মুকুটহীন রাজা কাকে বলা হয়ে থাকে? কি হয়ে যাবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হবে অপশন সি, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে বাংলার মুকুটহীন রাজা বলা হয়। পরবর্তী প্রশ্ন, ঝালাইয়ের কাজে ব্যবহৃত উত্তপ্ত শিখা প্রস্তুতিতে কোন গ্যাস ব্যবহৃত হয়? ঝালাইয়ের কাজে ব্যবহৃত যে উত্তপ্ত শিখা, সেটি প্রস্তুতিতে কোন গ্যাস ব্যবহৃত হয়? কি হয়ে যাবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অ্যাসিটিলিন গ্যাস। কি হবে? অ্যাসিটিলিন গ্যাস ব্যবহৃত হয়। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, লোটাস, জাভা, ওরাকেল এগুলি কি? লোটাস, জাভা, ওরাকেল এগুলি কি? কি হয়ে যাবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে কম্পিউটারের ভাষা। লোটাস, জাভা, ওরাকেল এগুলি হচ্ছে কম্পিউটারের ভাষা। একটি প্রোগ্রামিং ভাষা হলো এক ধরনের লিখিত ভাষা যা কম্পিউটারকে কি করতে হবে তা বলে। উদাহরণ হলো Python, Ruby, Java, JavaScript, C, C plus plus এবং সি হ্যাশট্যাগ। প্রোগ্রামিং ভাষা কম্পিউটার প্রোগ্রাম এবং কম্পিউটার সফটওয়্যার লিখতে ব্যবহৃত হয়। একটি প্রোগ্রামিং ভাষা হলো কমান্ডের একটি সেটের মতো যা কম্পিউটারকে কিভাবে কাজ করতে হয় তা বলে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো বা আমাদের চ্যানেলের ভিডিওগুলি যদি তোমাদের ভালো লাগে বা ভবিষ্যতে এরকম আরও ভিডিও পেতে চাও, তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবে। তার পাশাপাশি তোমরা যদি আমাদের পুলিশের ব্যাচে অ্যাডমিশন নিতে চাও, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নেবে।
আর আজকের ভিডিওর যদি পিডিএফটি পেতে চাও তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও, বেঙ্গলি নলেজ একাডেমি এই চ্যানেলে, যেটি এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। বন্ধুরা, আরেকটি কথা, W B P constable, S I and K P constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus P D F all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের সাত নম্বর ব্যাচ। প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের, তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে।